নমস্কার, আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলে দুশো চুয়ান্ন নম্বর ভিডিওতে দুশো চুয়ান্ন নম্বর ভিডিওতে অষ্টম আশ্চর্য একটা ভিডিও দেওয়া আছে। এই যে অষ্টম আশ্চর্য আপনারা অনেকেই জানেন না, আমার ভিডিও নিশ্চয়ই দেখবেন, তাই বুঝতে পারবেন যে অষ্টম আশ্চর্য কী কী। এবং এই অষ্টম আশ্চর্য দেখার আগে আপনাদেরকে একটা অনুরোধ যে প্রতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কেন এই অষ্ট এই অষ্টম আশ্চর্য কোনো চ্যানেলেই নাই। এটা আপনাদের কাছে অনুরোধ করছি আমাকে উৎসাহিত করার জন্য, এটা আপনারা নিশ্চয়ই করবেন। এরপর আজকে দেখুন দুশো নিরানব্বই নম্বর ভিডিওতে, আগে এই আগে ভিডিওতে দিয়েছি এক থেকে একশো পর্যন্ত খুঁটিনাটি অনেক প্রশ্ন উত্তর, আবার অনেক প্রশ্ন উত্তর বাকি আছে, সেটা এই ভিডিওতে দিচ্ছি, সেটা সেই উত্তরটা দেখুন। এর আগের দিনে দিয়েছিলাম যে এক থেকে একশো সংখ্যা পর্যন্ত অঙ্কগুলো মোট যোগফল, এটা যে সংখ্যাগুলো মোট কত যোগফল সেটা দিয়ে আছে সব। এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো মোট যোগফল কত? পাঁচ শূন্য পাঁচ শূন্য, মানে পাঁচ হাজার পঞ্চাশ। তো এক থেকে একশো পর্যন্ত শূন্য অঙ্ক দশটি সংখ্যার যোগফল কত না পাঁচশো পঞ্চাশ। এটা হয়তো তোমরা ভাববে শূন্য একক যদি হয় তাহলে দশটা সংখ্যার যোগফল শূন্য হওয়া উচিত, কিন্তু না, শূন্য হবে না। কেন অঙ্ক দশ, তার এককটা শূন্য কিন্তু দশকটা এক, এখানে এক আসছে। আবার যেটা মনে করো পঞ্চাশ শূন্য আর পাঁচ আসছে, আবার যেটা একশো সেটা শূন্য দশ আসছে। এইরকমভাবে শূন্য এককে দশটি সংখ্যা যোগফল পাঁচশো পঞ্চাশ, এক একক দশটি সংখ্যা তার যোগফল চারশো ষাট, দুই একক দশটি তার সংখ্যা চারশো সত্তর, তিন একক দশটি তার সংখ্যা চারশো আশি, চার এককে চারশো নব্বই, পাঁচ এককে পাঁচশো, ছয় একক এর সংখ্যাটা হচ্ছে পাঁচশো দশ, সাত এককের সংখ্যাটা হচ্ছে পাঁচশো কুড়ি, আট এককের সংখ্যাটা হচ্ছে পাঁচশো তিরিশ, নয় একক হচ্ছে পাঁচশো চল্লিশ। এইরকমভাবে তোমার এই যোগফলটা কত আসবে না পাঁচ হাজার পঞ্চাশ। আরেকটা কি না এক থেকে একশো পর্যন্ত যে জোড় সংখ্যা তার যোগফল কত না পঁচিশশো পঞ্চাশ, আর বিজোড় যোগফল কত না হচ্ছে পঁচিশশো। এই মোট বিজোড় আর জোড় পাঁচ হাজার পঞ্চাশ, এগুলো সঙ্গে সঙ্গে আলাদা আলাদা করে এগুলো পাঁচ হাজার পঞ্চাশ। এরপর কী আসছে না আরও কিছু আছে, এক থেকে একশো পর্যন্ত ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা কত এক, তো ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত না দুই, এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই। এই একমাত্র দুই হচ্ছে ব্যতিক্রম যাহা জোড় এবং মৌলিক সংখ্যা, আর অন্য কোনো মৌলিক জোড় সংখ্যা বা মৌলিক নাই। আর ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা হচ্ছে চার, বৃহত্তম মৌলিক সংখ্যা হচ্ছে সাতানব্বই, বৃহত্তম যৌগিক সংখ্যা একশো, বৃহত্তম বিজোড় সংখ্যা হচ্ছে নিরানব্বই, বৃহত্তম জোড় সংখ্যা একশো, আর নিরপেক্ষ সংখ্যা একশো। আর এই যে তোমার হচ্ছে যে মৌলিক সংখ্যা আর হচ্ছে যৌগিক সংখ্যা, ইয়া হচ্ছে একশোটার মধ্যে পঞ্চাশটা কিন্তু যৌগিক বেরোবে আর পঞ্চাশটা মৌলিক বেরোবে। এই হচ্ছে আজকের মতো একশো নিয়ে এক থেকে একশো মধ্যে খুঁটিনাটি আবার অনেক উত্তর বাকি আছে, সেটা আমি তোমাদের জানাবো। কিন্তু তোমাদের প্রতি অনুরোধ, তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমাদের জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করো। এখন আসি, বিদায়।